আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশের যে কটি বিভাগ রয়েছে তার মধ্যে একটি বিভাগ হচ্ছে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার মধ্যে একটি জেলা হচ্ছে কিশোরগঞ্জ। এই কিশোরগঞ্জ জেলা অনেকভাবে সুনাম অর্জন করেছে, অনেক দর্শনীয় স্থান, অনেক দর্শনীয় অবকাঠামো রয়েছে। যেমন কিশোরগঞ্জ ঐতিহ্যবাহী শোলাকিয়া ঈদগাহ ময়দান, কিশোরগঞ্জ ইটনা অষ্টগ্রাম মিঠামইন অলওয়েদার রাস্তা। এই রাস্তায় অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শনীয় পর্যটক এখানে বেড়াতে আসে। ইটনা মিঠামইন অষ্টগ্রাম অলওয়েদার রাস্তায় পর্যটকরা এসে রাস্তাটিকে তারা মুখরিত করে। এখানে রয়েছে শোলাকিয়া ঈদগাহ ময়দান, অনেকভাবে পরিচিত। এখানে লাখ লাখ মুসল্লি ঈদগাহ ময়দানে নামাজ পড়ে। তেমনই একটি দর্শনীয় অবকাঠামো হচ্ছে পাগলা মসজিদ। কিশোরগঞ্জ পাগলা মসজিদ কিশোরগঞ্জ সদরে অবস্থিত। এই মসজিদে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ নামাজ পড়তে আসে, আল্লাহর ইবাদত করার জন্য আসে এবং এই মসজিদে অনেক দান করে, সবাই ভালোবেসে আল্লাহর রাস্তায় দান করে সবাই। এই পাগলা মসজিদের দান বাক্স খুললে অনেক লাখ লাখ টাকা পাওয়া যায়। ইতিমধ্যে আপনারা অনেক ভিডিও দেখেছেন। যারা দেশ বিদেশে আছেন, যারা কিশোরগঞ্জ জেলার বাইরে আছেন, তারা দেখতে পারেন না হয়তো বা, কিন্তু শুনেছেন। তাদের জন্য আজকে আমি আজকে ভিডিওটা করেছি। তো দেখেন, যারা দেখেন নাই আমার ভিডিওতে আজকে পাগলা মসজিদটা উপভোগ করেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং উৎসাহ প্রদান করবেন। ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।